চলে এসেছি রামপুরহাট স্টেশন। এইখান থেকে কিছুক্ষণের দূরত্ব আর তারপরে পৌঁছে যাব মায়ের মন্দিরে। তো অটো করে যাব এবার। ওই যে সামনে আমার দিদি যাচ্ছে, আর সাথে আছে আমার জামাইবাবু আর হচ্ছে আমার বর। তো এই চার পাঁচজন মিলেই আমরা কিন্তু আজকে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। দিদির বাড়ি সাঁইথিয়া, ওরা সাঁইথিয়া স্টেশন থেকে আমাদের সাথে এই ট্রেনেই এসেছে। তো এই তো দিদি আর দিদির ছেলেকে একটু দেখিয়ে দিই। ওর ছেলেকে আমি তাকাতে বললাম, মানে আমার ভাগ্নে, ও মোটেও ছবি তুলতে পছন্দ করে না, তাই ও কিন্তু অন্যদিকেই তাকিয়ে রইল। আর সামনে আমার বর আর জামাইবাবু আগে আগে যাচ্ছে অটো ধরার জন্য। তো আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে সাতটা কুড়িতে মা তারা এক্সপ্রেস, সেটা করে আমরা এসেছি। আর রামপুরহাট পৌঁছালো বারোটায় পঁচিশ তিরিশ নাগাদ পৌঁছেছে। তো এখন আর কিছুক্ষণ, তারপর ওখানে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে কিন্তু আমরা মায়ের পুজো দেবো। যেহেতু অত দূর থেকে এসেছি এই জামা কাপড়ে আর মায়ের কাছে যাব না। এই দেখো একটু হলেই অটোতে ধাক্কা খাচ্ছিলাম, তো এই ভিডিও করব বলে ভিডিও করার চক্করে তো অটো থেকেও আমরা নেমে গেছি। তো এখন আমি কি বলছিলাম জানি না, প্রচণ্ড নয়েজের জন্য শোনা যাচ্ছিল না, ওই জন্য মিউট করে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো এখন রাস্তা পার হয়ে তারপরে মায়ের কাছে পুজো দিতে যাব। তো আমরা গিয়েই মায়ের মানে ওইখানে যে পান্ডারা থাকে যাদেরকে বলেছি তাদের ওইখানেই দেখছি কি একজনা মায়ের এই ভোগ মানে পুজোতে দেবে। অনেকে ওই প্যাড়া দিয়ে পুজো দেয়, অনেকে এই ভোগটাও মায়ের কাছে দেয়। তো সেই মায়ের ভোগেরই মানে প্রসাদ আর কি এখানে রাখা রয়েছে, তোমাদেরকে একটু দেখাই। মায়ের কাছে কিন্তু মাছ ছাড়া ভোগ হয় না, প্রত্যেক দিনই থাকে। তো সেই ভোগটা দেখছিলাম সুন্দর করে সাজানো রয়েছে এই পান্ডার এখানে। তারপরে যখন মায়ের ফুল দিয়ে নিয়ে আসলো, মানে পুজো দিয়ে নিয়ে আসলো, যারা দিয়েছিল এই পান্ডাকে ধরে তো পুজো দিতে হয় এখানে। তো তারপরে দেখো এখানে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মায়ের পুজো দেওয়ার আগেই মায়ের ভোগ কিন্তু দর্শন করতে পারলাম। আর এইখানে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এখন দুপুরে ভোগের পর কিছুক্ষণ মন্দির বন্ধ থাকে, তারপরে আবার পুজো চালু হয়। আমাদের রাস্তা যেহেতু এতটা দেরি হয়ে গেছে তাই কিন্তু ভোগের আগে আমরা পুজো দিতে পারিনি। এখন দুপুরের ভোগের পর আমরা এখন পুজো দিতে যাচ্ছি। এখনও প্রচণ্ড লাইন আর প্রচণ্ড রৌদ্র, তবুও যেন দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে। মাকে দেখার একটা মানে অনেক দিনের ইচ্ছে ছিল বিয়ের পর একবার এখানে ওকে নিয়ে আসবো, তো সেইটা এতদিনে পূর্ণ হলো। অনেক কারণবশত আসতে পারছিলাম না। এইখানে বড় বড় করে খুকুমণির পোস্টারে মায়ের দেখো সুন্দর ছবি, সেইটাও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দেখছো তো কত ভিড়। তো মায়ের মন্দিরটা বাইরে থেকে তোমাদের দেখাচ্ছিলাম, আমিও দেখছিলাম। এই করে করে লাইন আগালো, আমাদের পুজো দেওয়াও হয়ে গেল। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তারপরে আমরা সবাই মিলে একটু ছবি তুলে এখন চলে যাব খেতে, কারণ কারোরই কিচ্ছু খাওয়া হয়নি এখনও পর্যন্ত। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। টাটা।